সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব সকাল সকাল বাইরে এসেছি, কারণ আমার একটা খুব কাছের মানুষ, বন্ধু, নাম হচ্ছে জাবেদ, তাকে নিয়ে আসার জন্য যাচ্ছি, কারণ সে অনেক ওয়েস্টার্ন ক্যাপ থেকে আসছে। গতকালকে রওনা গতকালকে রওনা দিছিল, আস্তে আস্তে
আসতে অনেক সকাল হয়ে গেছে, তাই তাকে নিয়ে আসার জন্য যাচ্ছি। দেখা যাক কি হয়। ঠিকানা থেকে সে অন্যদিকে চলে গেছে, তাই ওই ঠিকানার উদ্দেশ্যে আমি চেঞ্জ করার ক্ষেত্রে ড্রাইভার ভুল রাস্তায় নিয়ে আসছে। এখন এখানে আমরা বারবার গোল চক্করের মধ্যে ঘুরতেছি আর ঘুরতেছি, কিন্তু সঠিক ঠিকানাটা পাচ্ছি না। পরবর্তীতে তাকে আবার পুনরায় ঠিকানা দেওয়ার জন্য বলছি। এখন ওই গন্তব্যে ছুটে যাচ্ছি।
Yeah.
আমার যে ড্রাইভার সে খুবই অসুস্থ, এই জন্য সে তার ছোট ভাইকে পাঠাইছে, কিন্তু এও এত ভালো ড্রাইভ করতে পারে না। হঠাৎ মধ্যে আমার বুক থরথর করে কেঁপে ওঠে, কখন যে সে লাগিয়ে দেয়।
Yeah.
এই জন্য কখন থেকে থাকলেও কিন্তু সে বারবার ভুল করে। অবশেষে হাতেরে ইয়ানে হয়ে গেছি অনেক কষ্টে। হাতে ইয়ানে বইরিছে ছিন্নমূল মানুষের মতো, রোহিঙ্গা বলতে যাকে বোঝানো হচ্ছে। চলে এসেছি ক্যাপটাউন গার্ডেনে। এখানে খুবই সুন্দর এবং বিভিন্ন পুরনো ঐতিহ্য এখানে লুকিয়ে আছে, যা দর্শনার্থীর জন্য খুবই সুন্দর একটা প্রদর্শনী, খুবই আকর্ষণীয়। যারা বিভিন্ন দেশ থেকে এসে এখানে ঘুরতে আসে এবং এই পুরনো ঐতিহ্যগুলো প্রদর্শনী করে থাকে।
এই পুরনো প্রেমিকা হঠাৎ করে এসে বেঞ্চে বসে ভাবতে লাগলো, আহা বাবু তুমি কোথায়, আমি তোমাকে অনেক মিস করতেছি। এইভাবে তার দীর্ঘক্ষণ সময় পার হয়ে গেল। এখন তার শোকে আমি শোকাক্রান্ত হয়ে আমিও বসে পড়লাম বেঞ্চের মধ্যে, কি করা যায় তার জন্য।
বিভিন্ন প্রজাতির পাখি আছে, কবুতর আছে অনেক। আহা, খুব গরম ভাবে আছে, ধ্যানে আছে, চিন্তায় খুবই মগ্ন। স্মৃতিস্বরূপ কামানের সাথে একটা ছবি তুলে নিলাম। সাথে সাথে আমি যন্ত্রটি দেখে নিচ্ছি কতটা মজুদ হবে, শক্ত আছে কিন্তু। দেখতেছি কোন পাশ দিয়ে আমি ঘোড়া লাগাবো, পাগলা ঘোড়া। তাই চাকাটি বারবার দেখতেছি কোন পাশ দিয়ে লাগালে সুবিধা হবে ঘোড়ার জন্য এবং আমাদের জন্য। যা আর পোস্ট মারার সময় নেই, যুদ্ধ শুরু হয়ে গেছে, ডাক পড়ে গেছে, এখন টানতে হবে নাগাল। মানের জন্য সর্বোচ্চ বুলেট ডাউনলোড করে দিলাম মেশিনের মধ্যে। এই
এই পাশ দিয়ে মনে হচ্ছে একটা বোমা পড়ছে।
শিরে অল্পের জন্য বেঁচে গেলাম, এই পাশে দিয়েই পড়লো। ক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমরা যুদ্ধ চালিয়ে নিচ্ছি, তবে কিসের আশায়, কার আশায়? অবশেষে আমাদের বিজয়ের লক্ষ্যে আমরা পৌঁছে গেছি। আমাদের মুখে মৃদু হাসি, হেসে হেসে।
দেখেন রাশিয়া যুদ্ধের সাথে ইউক্রেনের পক্ষ নিয়ে জাবেদ হোসেন ওমর, তার বিরুদ্ধে কঠোর শাস্তি প্রদর্শনী করা হোক।
যাই হোক, অনেক কিছু হয়ে গেছে। এখানে আমরা চলে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন রঙের মাছ আছে।
হ্যাঁ, পানিতে হাত দিয়ে
এটার মধ্যে বন্ধুটা এখানে মাছ ধরার চেষ্টায় বৃথা।
কিল্লা কোথায়?
এটার একটা ভিউ না।
আমরা তো ভিউম্যান, তোমার কাছে দেখতে কি মনে হয়? দেখছেন এই ছেলেটাই সকাল হইতে আমার যে কি একটা পেরেশানি দিল।
আমি যে রোহিঙ্গার মতো যে বসে রয়েছি এতিমের এতিমের মতো বাস স্টেশনে,
তুমি তো তুমি ওইখানে না থাকতে তুমি এখানে কেন এসেছো? এখানে তো রোহিঙ্গার মূল জায়গা হচ্ছে এটা। এই ছিন্নমূল মানুষ এখানে হুতি রয়েছে, এখানে বয়ে রয়েছে। এটা হচ্ছে একটা পর্যটন এলাকা। তুমি রোহিঙ্গা এখানে কেন এসেছো? আমার এই ভুল রাস্তার অ্যাড্রেস দি আধা ঘন্টা পর্যন্ত ঘুরেছে। এখন কি করতাম? দর্শক মন্ডলী, আপনারা আমাকে অতি দ্রুত জানান হেতের বিরুদ্ধে
দর্শক দর্শকে কি করবো? আমি তো রোহিঙ্গার মতো ওখানে বসে রয়েছি।
রোহিঙ্গাকে তাড়াতাড়ি দেশ থেকে বিতাড়িত করতে হবে, এরা দেশের জন্য ভয়ঙ্কর। এ আমারে ভুল তথ্য দিয়ে আমারে আধা ঘন্টা তিরিশ মিনিট খালি ঘুরেছে। এখন আপনারা তাড়াতাড়ি জানান এর বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারি। দুঃখ, যদি একটা বান্ধবী পাইতাম, ঘুরতাম মনের সুখে।
ওই মিলে এটা ভিডিও করেন
এখানে বিভিন্ন প্রজাতির পাখি আছে।
আজ ভিতরে তো আমার একটা হাসি করেছে।
এখানে দেশীয় প্রজাতির পাখি যা মানুষের সাথে মিলেমিশে চলে, যা দেখতে আপনারা বুঝতে পারবেন যে এটা মনে হয় হাঁস মুরগির খামার। এভাবে তারা ঘুরে বেড়ায় মানুষের মধ্যে, কখনো কোনো কারো ক্ষতি করে না।